আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা নতুন বইয়ের 13 পৃষ্ঠার 6 নম্বর অঙ্কটির সমস্যার সমাধান করব। একজন লোক প্রতি মাসে ১২০০ টাকা সঞ্চয় করেন, কততম মাসে তার সঞ্চিত টাকা ৫০০০ অতিক্রম করবে? এটা একদম সহজ সিম্পল একটি অঙ্ক। তা আমরা লিখতে পারি যে একজন লোক প্রতি মাসে ১২০০ টাকা সঞ্চয় করেন, প্রতি মাস মানে এক মাস, তাহলে এক মাসে সঞ্চয় করেন কত টাকা? ১২০০ টাকা। সুতরাং ৫০,০০০ টাকা কততম মাসে? সুতরাং আমরা এখানে ৫০,০০০ ভাগ ১২০০ দিলেই কিন্তু আমরা টাকা মাসের পরিমাণটা পাবো, মাস। তাহলে আমরা এভাবে লিখতে পারি ১২০০ ভাগ ৫০,০০০। যেহেতু ১২০০, তাহলে আমাদের ৫,০০০ নিতে হবে। একক দশক শতক, এখানে ১ ২ ৩ চারটি সংখ্যা আছে, ১ ২ ৩ চারটি সংখ্যা নিতে হবে। ১২ রে এমন একটি সংখ্যা দিয়ে গুণ করে যা ৫,০০০-এর কাছাকাছি হয়। এখন এখানে আমরা সংক্ষেপে ভাগ করতে পারতাম, যাই হোক ফুল ভাগ তুলে ফেলেছি, ফুলটা করেই নেই। ৪ বারং ৪৮, চারবার যাবে, ৪ বারং কত? ৪৮, ১ ২ ০ ২, এটা আনলাম ০, ২০০০। ১২ দগুণে ২৪, যায় কয়বার? তাহলে একবার ১২০০, ০ ০ ২ আছে কত হলে ১০ মিলবে, ৮ হলে হাতের আছে ১।
যেহেতু আমাদের ভাগশেষ কত, যেহেতু আমাদের ভাগশেষ 800, সুতরাং ভাগফল কত? 41। আরও যেহেতু 800 টাকা আছে, সেহেতু ভাগশেষের সাথে আরও আমাদের 1 যোগ করতে হবে। সর্বশেষ আমরা লিখতে পারি যে কততম মাসে 41 যোগ 1 সমান 42তম মাসে 5000-এর উপরে, যেহেতু এটা হলোই উত্তর 42তম। হয়ে গেল ছোট্ট সুন্দর একটা অঙ্ক।